আর মাত্র পনেরো দিন, এরপরে নিষেধাজ্ঞা কাটিয়ে ক্রিকেটে ফিরবেন মোহাম্মদ আশরাফুল। তবে এর আগে জানা গেল এক নির্মম সত্য, আশরাফুলের নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে তা কেবলই আংশিকভাবে। ফলে এখনই জাতীয় দলের জার্সি গায়ে বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ খেলা হচ্ছে না আশরাফুলের। আগামী তেরো আগস্ট নিষেধাজ্ঞা উঠে গেলে বিসিবির অধীনে আয়োজিত সকল ঘরোয়া ক্রিকেট এবং আইসিসির অন্যান্য সদস্য দেশের বোর্ডের অধীনে প্রথম শ্রেণীর ক্রিকেট অপেক্ষা নিম্ন মানসম্পন্ন প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন আশরাফুল। কিন্তু বিপিএল বা জাতীয় দলের হয়ে খেলার উপর যে নিষেধাজ্ঞা তা আপাতত বহালই থাকবে। এ নিয়ে আশরাফুলের ব্রিটিশ আইনজীবী ইয়াসিন প্যাটেল পরিষ্কারভাবে জানান, আশরাফুল তেরো আগস্ট দুই হাজার ষোলো থেকে ঘরোয়া ক্রিকেটে নিয়মিতভাবে খেলতে পারবেন, কিন্তু তিনি বিপিএল বা জাতীয় দলের হয়ে খেলতে পারবেন না। উল্লেখ্য, দুই হাজার তেরো সালের তেরো আগস্ট প্রাথমিকভাবে আট বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন আশরাফুল। পরে সেই নিষেধাজ্ঞা কমিয়ে পাঁচ বছরে আনা হয়। সাথে আরও একটা শর্ত জুড়ে দেওয়া হয়, বিসিবি ও আইসিসির অধীনে আয়োজিত দুর্নীতি বিরোধী কর্মশালা ও ট্রেনিং প্রোগ্রামে নিয়মিত অংশ নিলে আরও দুই বছরের সাজা মওকুফ হবে আশরাফুলের। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।